মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। কালারটা কি দেখুন ভিউয়ার্স, কঠিন একটা কালার মিলির মধ্যে, অনেক চমৎকার, অসাধারণ। কোনো ভাই বন্ধুর পছন্দ হলে এই নটটা নিতে পারেন। অসাধারণ, একবারে সুন্দর, মাশাল্লাহ, অনেক বড় সাইজের। ডাকটা দেখুন, পাগলা একটা ডাক। দেখেন, কোনো কালার করা না, কোনো কিছু না, প্রাকৃতির মাধ্যমে খাঁচায় ভরে ওর ডাকটা দেখানো হচ্ছে ভিউয়ার্স। অসাধারণ। কবুতর পালার মতো একটা দুইটা কবুতর পাললেই মন ভরে যায়। দেখুন কোয়ালিটি কাকে বলে, ডাকের কি সাউন্ড এবং ভলিউম, মাশাল্লাহ। ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আলোচনা করে নিন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর।